দু হাজার বাইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি মুসলিম আইন অনুযায়ী লাইলাকে বিয়ে করেছিলেন প্রিন্স মামুন। কাবিননামা অনুযায়ী সে সময় মামুনের বয়স ছিল মাত্র বাইশ বছর, অন্যদিকে লায়লার বয়স ছিল সাতচল্লিশ বছর। লায়লার ভাষ্যমতে ক্যারিয়ারের স্বার্থে বিয়ের কথা গোপন রাখার অনুরোধ করেছিলেন মামুন। বর্তমানে লায়লার অভিযোগ, বিবাহিতা স্ত্রীকে রেখে অনামিকা ঐশী নামের এক টিকটকারের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছেন প্রিন্স মামুন, যার প্রমাণ সোশ্যাল মিডিয়ায় এরই মধ্যে ভাইরাল হয়েছে। বেরিয়ে এসেছে মামুন লায়লার বিয়ের কাবিন। একই সঙ্গে মামুন লায়লার বাড়িতে গিয়ে অকথ্য ভাষায় তার উপর নির্যাতন চালাচ্ছে বলে দাবি করেছেন এই নারী। তিনি জানিয়েছেন, প্রত্যেকটা মুহূর্তে তার সাথে এই ধরনের ব্যবহার করা হয়। দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিওতে লাইভ এসেছিলেন মামুন। সেখানে নিজের অসহায়ত্বের কথার সাথে সাথে তার উপর ঘটে যাওয়া লায়লার ভয়াল থাবার কথা বলেছেন তিনি। দুজন দুজনকে পাল্টাপাল্টি অভিযোগ ছুটছেন। এখন এরই মধ্যে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। মামুনের দাবি, মামলা তোলার অজুহাতে এখনও পর্যন্ত তাকে বেডরুমে তার শোবার ঘরে স্থান দিতে হচ্ছে লায়লাকে। লায়লা বলেছেন, ততদিন পর্যন্ত মামলা উঠবে না যতদিন না পর্যন্ত সে তার কথা শুনছে। এখন বর্তমানে এত কিছু হওয়ার পরেও লায়লার বাড়িতেই অবস্থান করছেন মামুন। এ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গণমাধ্যমে প্রচুর পরিমাণে এই নিউজটি ছড়িয়েছে। সমাজকে কতটা অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে এরা, এটি বলার আর অপেক্ষা রাখে না। পঞ্চাশ বছর বয়সী এক বৃদ্ধা নারীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন বাইশ বছর বয়সী টকবগে তাজা যুবক। অবশ্য তাদের সম্পর্কের এখন অনেকটাই অবনতি। তারা যেটি জানিয়েছেন, তাদের মধ্যে এখন দাকুমড়োর সম্পর্ক। মামুন জানিয়েছেন, ফাঁদে পড়ে এই অবস্থার মধ্যে এত অসহায়ত্বের মধ্যে অবস্থান করতে হচ্ছে তাকে। আসলে এ বিষয়ের জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। আর যখন প্রলোভন দেখিয়েছিলেন লায়লা, তখন তার বয়স ছিল মাত্র চোদ্দ থেকে পনেরো। এই বয়সে সে বুঝতেই পারেনি জীবনের আসল মানে আর জীবন মানে কি। লায়লার ফাঁদে পা দিলে কি হবে। তবে এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালি মামুন স্বীকার করেননি যে লায়লাকে তিনি স্ত্রী হিসেবে কবুল করেছিলেন, অর্থাৎ তাদের বিয়ে হয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গণমাধ্যম খুললেই এখন দেখা যাচ্ছে এই তথ্যটি। আপনারা কি বলবেন বলেন তো, সমাজকে এরা কি উপহার দিচ্ছে? লায়লা মামুন লায়লা মামুন সোশ্যাল মিডিয়া একদম জ্বালা পোড়া ছাড়খাড় করে দিয়েছে তারা। এদেরকে দেখে নতুনরা কি শিখবে? লায়লার কি উচিত হয়েছে এই ধরনের কাজ করা? আর মামুনই বা এখন যদি বিয়ে করেই থাকে ফেলে দিচ্ছে কেন? তাহলে কি সুবিধাভোগী মামুনের সুবিধা ভোগ করা শেষ হয়ে গেছে? শুনেছিলাম বেশ কয়েকদিন আগে তারা নাকি একটা ফ্ল্যাট নিয়ে ঝামেলা করছে। মামুনের নামে লিখে দিতে হবে একটি তাজা বড় ফ্ল্যাট। শুনেছি মামুনকে প্রথমেই বারো লক্ষ টাকার গাড়ি দিয়ে ইমপ্রেস করেছিল লায়লা।